বাংলাদেশের সকল সমস্যার মূলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে মন্তব্য করেছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক। আজ রিপোর্টার্স ইউনিটিতে জমিয়ত আয়োজিত জাতীয় সংকট আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাওলানা উবায়দুল্লাহ ফারুক বলেন, এই দেশের একমাত্র সমস্যা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা।
তাকে ক্ষমতাচ্যুত করতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আওয়ামী লীগ এই দেশে কোনো সমস্যা এই দেশের সব সমস্যা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ এই দেশে কোনো সমস্যা নয়, এই দেশের আর্মিও কোনো সমস্যা নয়, পুলিশও কোনো সমস্যা নয়, ইন্ডিয়াও কোনো সমস্যা নয়, আমেরিকাও কোনো সমস্যা নয়। এই দেশ ছোট দেশ হইলেও এই দেশ স্বাধীনতাকে সংরক্ষণ করি এই দেশের সরকাররা দেশ চালায় নাই, অতীতে চালাইছে। কোনো বাহিরের লোকের হস্তক্ষেপ এই দেশে হয় নাই। খামের ভিতরে ঢুকাইয়া দেশকে অন্যের হাওয়ালা করছে আমাদের প্রধানমন্ত্রী, যার কারণে এখানে ক্লিয়ার আলাপ হইল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাইতে হবে। এখানে আওয়ামী লীগ শব্দ ব্যবহারের আমি কোনো প্রয়োজন মনে করি না। সারা আওয়ামী লীগের ক্ষমতার উৎস আমাদের প্রধানমন্ত্রী। এই দেশে হিন্দুদের যত সব আপনার বেআইনি কর্মকাণ্ড সারার উৎস আমাদের প্রধানমন্ত্রী। এই দেশে আমেরিকার হস্তক্ষেপের উৎস আমাদের প্রধানমন্ত্রী। যার কারণে শরম লজ্জা বা ভয়ভীতির কারণে এই আসল নাম বলতে অসুবিধা কি? আমাদের দেশের একটা বিস্ফোরা আমাদের প্রধানমন্ত্রী।
আলোচনা সভায় দেশের সিনিয়র ইসলামী রাজনীতিবিদ ও জমিয়তের সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী বলেন, দলের ও ব্যক্তির ঊর্ধ্বে উঠে আমাদের ইসলামী গণবিপ্লবের দিকে এগোতে হবে, তাহলে আমাদের সফলতা আসবে।
ইসলামী বিপ্লব, ইসলামী গণবিপ্লবকে সামনে রেখে আমরা আগাই। আমাদের থেকে যারা ঝরে চলে যাবে, দুনিয়াতে যে শান্তিতে ছিল তারা মরণের পরও দুনিয়া থেকে ঝরে যাওয়ার পরে আরো অসীম অসীম আরাম আর সুখে তারা বসবাস করবে। আর সেই তাদের রক্ত থেকে তৈরি হবে নূতন নূতন মুজাহিদ। আসেন আমরা তথাকথিত আন্দোলন না করে আমরা যারা দেশের পরিবর্তন আনতে চাই, গুণগত পরিবর্তন আনতে চাই, ব্যক্তির পরিবর্তন নয়, দলের পরিবর্তন নয়, আদর্শের পরিবর্তন আনতে চাই, আমরা এক হই। আমরা ইসলামী গণ বিপ্লব, ইসলামের চেতনা নিয়ে আমরা নামবো, আমরা অগ্রসর হব। বিজয়ী হলে আল্লাহর ঝান্ডা আমরা এখানে উড়াবো, আল্লাহর ঝান্ডা ঝান্ডা পথ করতে থাকবে।
আর না হয় আমরা শাহাদতের সুধা পান করে আখিরাতের সুখ শান্তি ভোগ করব।
জমিয়তের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, আন্দোলনে বিজয়ী হতে হলে আমাদের জীবন, চাকরি ও পরিবারের মায়া ত্যাগ করে আমাদের মাঠে নামতে হবে, এটা সবার আগে জরুরি।
তুমি যদি আর বেশি কথা বলো তোমাকে আমি বাংলাদেশ আজ এই জায়গায় দাঁড়িয়ে আছে, অস্বীকার করা যাবে না। বাংলাদেশ আজ এই জায়গায় দাঁড়িয়েছে। ভোটাধিকার হরণ করাকে তারা অপরাধ মনে করছে না, একের পর এক মানবাধিকার লঙ্ঘন করাকে তারা অপরাধ মনে করছে না, আর আমরা প্রতিবাদ করতে গেলে আমরা হয়ে যাচ্ছে অপরাধী। কি আশ্চর্য অবস্থা! আপনারা শুনলে অবাক হবেন, বলা হচ্ছে তেরো তেরো বিলিয়ন ডলার রিজার্ভ। কেউ কেউ বলছে আমাদেরকে না, একের ঘরে নেমে আসছে। ইন্ডিয়া থেকে বিদ্যুৎ কেনার বিল যেটা ডলারে পেমেন্ট করতে হয়, মার্চ পর্যন্ত পাঁচ হাজার দুইশো কোটি টাকা বিল বকেয়া, আর সেটা মে পর্যন্ত আসলে সাত হাজার সামথিং, সাত হাজার কোটি টাকা বকেয়া। বিভিন্ন এয়ারলাইন্সের পেমেন্ট ডলারে দিতে হয়, এই জায়গাও ডলারে পেমেন্ট করতে হবে। এই বকেয়াগুলো যদি পরিশোধ করতে হয় তাহলে যেটুকু আছে রিজার্ভ সেটুকু তো থাকবে না। কেন হলো আজকে দেশের এই পরিস্থিতি? লং টাইম, দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে মানুষের ভোটাধিক ভোটের অধিকার, ভাতের অধিকার, মত প্রকাশের অধিকার, মানবাধিকার একটার পর একটা হরণ করে ক্ষমতায় দীর্ঘদিন বসে থাকতে চাওয়া, এটাই এই জন্য পেঁচাগুলোর জন্ম হয়েছে। আমরা ডাক দিয়েছি, আমাদের কথা পরিষ্কার, যে আধিপত্যবাদ রুখে দিতে যারা আগ্রাসন চালাচ্ছে, বহু ত্যাগ আর কষ্টের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আজকে পরাধীনতায় পরিণত হয়েছে। যারা আমাদেরকে পানিতে, ভাতে, শিক্ষায়, সংস্কৃতিতে আমাদের উপরে আগ্রাসন চালাচ্ছে, তাদের এই আধিপত্যবাদকে, তাদের এই আগ্রাসনকে রুখে দিতে এবং আমাদের নাগরিক অধিকার আদায় করবার জন্য আমাদের প্রত্যেককেই সোচ্চার হতে হবে। পারবো তো আমরা? সবাই এক হওয়ার কথা বলে, আমি একটু যোগ করতে চাই। কোনো কিছু করতে গিয়ে সফল হওয়া, এর জন্য সবচেয়ে যেটাকে আমি জরুরি মনে করি সেটা হচ্ছে আমাদেরকে জীবনের মায়া, চাকরির মায়া, পরিবার সন্তানাদির মায়া, পদ পদবীর মায়া সবাইকে পরিহার করে নামতে হবে, সফলতা আসবেই।
পার্বত্য অঞ্চল নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গে জমিয়তের যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দীন যাকারিয়া বলেন, পার্বত্য অঞ্চল নিয়ে দেশের সর্বোচ্চ স্থান থেকে এখন যা বলেছেন তা আলেম ওলামারা বহু আগে থেকেই বলে আসছেন।
আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য সকল ঐক্য ঐক্যবদ্ধ হই এবং সুচিন্তিত সভা প্রধান গ্রহণ করে আমরা সবাই মাঠে ময়দানে কাজ করি, ইনশাআল্লাহ সব ধরনের সমস্যা আমরা মুক্তি পাবো।
এই আশঙ্কা যদি সত্যিই হয় তাহলে এর সাথে যুক্তদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
আজকে আরেকটি কথা বলে যাই,
দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড়ব না।
বাংলাদেশের ওলামায়ে কেরাম আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগ থেকে যে কথাটা বলতেছিল যে আমাদের পার্বত্য অঞ্চল অরক্ষিত হয়ে যাচ্ছে, খ্রিস্টান রাষ্ট্র পূর্ব তৈমুর ঘটনাটা নীল নকশা নিয়ে এক এই দেশ মানে কাজ করে যাচ্ছে মিশনারিরা। ওলামায়ে কেরামের এই কথা আজকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি থেকেও আসতেছে। যদি বাস্তব হয়ে থাকে, আজকের এই আলোচনা সভা আমি দাবি করব কারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের নাম প্রকাশ করতে হবে এবং তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার দেশের এক ইঞ্চি মাটিও যদি অরক্ষিত থাকে, এর দায়ভার সরকারকেই নিতে হবে। কারণ আজকে দেশের মানচিত্র রক্ষার জন্য আমাদের সেনাবাহিনী, মানচিত্র রক্ষার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে যদি ভিন্ন মত দমনের কাজে ব্যয় করা হয় আর রাষ্ট্রের নিরাপত্তার কাজে যদি ব্যবহার না করা হয়, তাহলে তো এই ধরনের যারা ষড়যন্ত্র করতেছে তাদের ষড়যন্ত্র বাস্তবায়নের পথ আরো সুগম হবে। অতএব পার্বত্য চট্টগ্রামকে পূর্ব তিমুর হইতে দেওয়া যাবে না। আমরা মুসলমানরা বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও অন্য কোনো দেশ দখল করবে বা অন্য কোনো রাষ্ট্র এখানে গঠিত হবে, এই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। আমাদের জান, আমাদের রক্ত, আমাদের দেহে যতদিন পর্যন্ত আমাদের আত্মা থাকবে, আমরা এর বিরুদ্ধে সংগ্রাম করে যাব, লড়াই করে যাব।
বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার বলেন, দেশের সংকট অসংখ্য, তবে সমাধান একটাই, তা হচ্ছে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে।
ভূমিকা পালন করার, দেশ এবং দেশের মানুষকে উদ্ধার করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা
আর এজন্য প্রয়োজন সুচিন্তিত কর্মসূচি।
এখন আমাদের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। আজকে দেশের কোটি কোটি তৌহিদি কোটি কোটি মানুষ সরকারের নির্যাতনের জাতাকলে নিষ্পেষিত হয়ে এই অযোগ্য অথর্ব রাষ্ট্র পরিচালনায় জগদ্দল পাথরের মতো চেপে বসা এই অপশক্তির, এই অপশাসনের কারণে দেশের সাধারণ মানুষ আজকে পিষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় মানুষ রাজনৈতিক নেতৃবৃন্দর দিকে তাকিয়ে আমাদের দেশের নেতৃবৃন্দ গণ আন্দোলন, গণবিপ্লব গড়ে তুলতে ইতিমধ্যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এখন সময় ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দকে মাঠে আসার, সমস্ত দ্বিধা ছুড়ে ফেলে আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে বৃহত্তর ঐক্য সৃষ্টি করে এই ফেরাউনকে, কালের এই ফেরাউনকে ক্ষমতার মসনদ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা টেনে নামাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই জাতীয় সংকটের সমাধান হবে না। সংকট অসংখ্য, সংকট অগণিত, সমাধান একটাই, এই অপশক্তিকে ক্ষমতার মসনদ থেকে টেনে নামাতে হবে। আর এই জন্য প্রয়োজন আজকের যারা এখানে জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন, সুচিন্তিত সুপরিকল্পিত কর্মসূচির মাধ্যমে এই সরকারকে তার ক্ষমতার থেকে নামতে বাধ্য করা, এটা দায়িত্ব আজকে যারা উলামায়ে কেরাম এবং দেশের জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন তাদের উপরে। জনগণ আপনাদের দিকে তাকিয়ে আমাদেরকে কিন্তু হিসাব দিতে হবে, জনগণের এই আত্মনাদে আমরা কতটুকু আমাদের দায়িত্ব আদায় করতে পেরেছি। যদি আমরা আমাদের দায়িত্ব আদায় করতে পারি, ফলাফল আসার জিম্মাদারি আল্লাহর, ফলাফল দেওয়ার জিম্মাদারি আল্লাহর, চেষ্টা করার দায়িত্ব আমাদের, নিঃস্বার্থ এবং দায়িত্বহীন চেষ্টা করার দায়িত্ব আমাদের। আমরা যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হই, তাহলে আগামী দিনে আমাদেরকে কিন্তু জনগণের কাঠগড়ায় এবং আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, সঠিক ইতিহাস পড়ানো হলে গান্ধী, প্যাটেল ও নেহরুর মতো মাওলানা হুসাইন আহমদ মাদানীকেও আজ স্মরণ করা হতো।
আমাদের যে ইতিহাস রচনা হয়, এবং আমি গত পাঁচ দশ বছরের ইতিহাসের কথা বলছি না, কারণ আমিও বিশ্ববিদ্যালয়ে পড়াই, আজকেও তিন চার ঘন্টা লেকচার দিয়ে এসেছি, আপনাদের আসলে অল্প কথা বলতে পারলে আমার জন্য সুবিধা, গলাটা হয়ে গেছে।
আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, শুধু মাঠে নামলে হবে না, আগে নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক করতে হবে।
তবে বাংলাদেশের এখন যে নকল ইতিহাস পড়ানো হয়, দলীয় কেন্দ্রিক ইতিহাস পড়ানো হয়, আমি সেটার কথাও বলছি না। আমি গত একশো বছর ধরে উপমহাদেশের ইতিহাসের কথা বলছি, যেখানে আমরা গান্ধী, নেহরু, পাটেল, জিন্না, সোহরাওয়ার্দী সবার কথা শুনি, কিন্তু ওলামা একরাম থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা মাদানী, তাদের কথা আমরা শুনি না। কেন শুনি না ভাই? পাশ্চাত্যের নাম করা ইতিহাসবিদ, যাদের যারা বিশ্ববরেণ্য ইতিহাসবিদ, বারবারা মেটকাফ, রবার্ট কার্লাইল, তারা পর্যন্ত এরকম লিখে গেছেন যে যদি এই উপমহাদেশের ইতিহাস আসলেই সেকুলার ভাবে লেখা হতো, যদি আসলেই সেকুলার ভাবে লেখা হতো, তাহলে গান্ধীজিকে যেমন সম্মান দিয়ে এই দেশ, এই পাক ভারতের মানুষ স্মৃতিচারণ করে, একইভাবে মৌলানা মাদানীরও স্মৃতিচারণ করত। কারণ শুধু আমরা যদি বলি রাজপথে নামবো, আমরা নেমেছি। আঠাইশে অক্টোবর, গত বছর আঠাইশে অক্টোবর, এইখানে অনেকেই হয়তো রাজপথে ছিল, আমি জানি ভাই, আমি ছিলাম, আমার নেতাকর্মী ছিল, যাদের মধ্যে অনেক কেউ যে ধরে নিয়ে গেছিল ডিসেম্বর মাসে, আমি ওদের ছাড়ানো নিয়ে লাফালাফি করছিলাম, ছিলাম। আমরা সরকার ফেলতে পেরেছি। তার আগে করোনার মধ্যে মোদি বিরোধ আন্দোলন করেছিলাম আমরা, করি নাই? আমার মনে হয় না এখানে এমন কেউ আছে যে ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না। এখানে স্টেজে আমার অনেক বুজুর্গ ভাইয়েরা আছেন যারা ওই আন্দোলনের জন্য এক বছর দুই বছর জেল খেটে দুই দিন আগে বেরিয়েছেন। আমরা থামাতে পেরেছিলাম না। রাজপথে নামতেই হবে ভাই, রাজপথে নামা ছাড়া উপায় নাই। কিন্তু শুধু রাজপথের কথা বলে আমরা আন্দোলনে জয় লাভ করতে পারবো না, কারণ ইতিহাস দেখিয়ে দিয়েছে আমরা শুধু আন্দোলনের কথা বলে রাস্তায় নাইমা জয় লাভ করতে পারি না। তার আগে সবাইকে একত্রিত হইতে হবে।
বাংলাদেশ মুসলিম লীগের মহাসচিব কাজী আবুল খায়ের বলেন, বাংলাদেশের একমাত্র সংকট আওয়ামী লীগ, বাংলাদেশের অন্য কোনো সংকট নাই। আওয়ামী লীগ সেই দল যারা সংসদে স্পিকারকে পিটিয়ে হত্যা করেছে।
বাংলাদেশে জাতীয় সংকট বলে কোনো কথা নাই। এই বাংলাদেশের মানুষের সংকট আওয়ামী লীগ। পৃথিবীর কোন দেশে পাকিস্তান সরকারের সময়, পাকিস্তান থাকাকালে উনিশশো চুয়ান্ন সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা গিয়েছিল। এই প্রবীণ তরুণ যাদের বয়স চল্লিশের পঞ্চাশের নিচে, তারা পড়েছে, তারা দেখেও নাই শুনেও নাই। এ লাইনের মুরব্বী যারা আছেন ওনারা সবাই জানেন, এই আওয়ামী লীগ চুয়ান্ন সালে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল, স্পিকারকে পিটাইয়া সংসদে মেরে ফেলছে। আপনারা কি বলতে পারবেন পৃথিবীর কোন সংসদে কাকেও পিটাইয়া কেউ মারছিল? এই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় গিয়ে চুয়ান্ন সালে জাতীয় সংসদের তদানীন্তন ডেপুটি স্পিকারকে পিটাইয়া মেরে ফেলছে। সেখানে তথ্য নিয়ে, খবর নিয়ে। সংকট জাতির নয়, সংকট আওয়ামী লীগের। এই আওয়ামী লীগ যেই জায়গা থেকে তৈরি হয়েছিল ঠিক সেই জায়গায় অবস্থান করতেছে।
সংকট সমাধানে দেশ পরিচালনার জন্য একটা নির্ধারিত সময় পর্যন্ত কেয়ারটেকার সরকারের দাবি তোলেন এবি পার্টির সদস্য সচিব মুজীবুর রহমান মঞ্জু।
আপনারা অনেকের বক্তৃতা আমি শুনেছি বলেছেন যে একজনকে নাকি কিমা করে ফ্লাশ করে দিচ্ছে। ওই আমাদের বলে যে ব্রাশ করে কি করে দেন, ব্রাশ করে ফ্লাশ করে দেন, বলো না? আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষের ক্ষোভ এদেরকে একদিন ব্রাশ করে ফ্লাশ করে দেবে এই বাংলাদেশ থেকে। সুতরাং সমাধান কি? আমি তো বলতে চাই, সাহস পাই না। আমি তো বলি মাওলানা উবায়দুল্লাহ ফারুককে দশ বছরের জন্য কেয়ারটেকার সরকারের প্রধান বানায় দিয়ে দেখেন। ওবায়দুল্লাহ ফারুককে দেন দশ বছর উনি বাংলাদেশ চালাবে, কোনো নির্বাচন নির্বাচন দরকার নাই। এই নিরপেক্ষ সরকারের সময় বাংলাদেশ অপেক্ষাকৃত ভালো ছিল। আমি সেদিনও বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সিট, গণরুম, ভয়ানক অবস্থা। মেয়েরা সিট পাইতে হইলে নেতাদের বাসায় দুই চারবার ডিউটি দিতে হয়। এগুলো বলতেও লজ্জা লাগে, এগুলো বলতেও আস্তাগফিরুল্লাহ মুখ দিয়ে চলে আসে। আমি মনে করি একটা জায়গায় সবাইকে আনতে হবে যে আমরা অনেক দেখেছি নির্বাচন যেরকম তিন মাসের জন্য আমরা বলেছি কেয়ারটেকার দরকার, এখন বাংলাদেশটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্দিষ্ট সময় শাসিত হইতে হবে।
জমিয়তের প্রচার সম্পাদক মাওলানা জয়নুল আবেদীনের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জমিয়তের সহসভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমী, খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমী, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা জালালুদ্দিন আহমদ, জমিয়তের যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জল হক আজীজ, মাওলানা ফজলুল করীম কাসেমী, মাওলানা লোকমান মাজাহারি, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি নাসির উদ্দিন খান, মুফতি বশিরুল হাসান খাদিমানি, মাওলানা নূর মোহাম্মদ কাসেমী ও মুফতি আনিসুর রহমান প্রমুখ। আরও উপস্থিত ছিলেন যুব জমিয়ত বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক চৌধুরী নাসির, ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক সভাপতি মাওলানা ইখলাসুর রহমান রিয়াদ, বর্তমান সভাপতি মাওলানা রিদওয়ান মাজাহারি ও সাধারণ সম্পাদক হাফেজ কাউসার আহমদ।